টমেটমের এই যে বোটার যে অংশটা, এটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হয়। এটা এখান থেকে একটু বেশি করে কেটে এইভাবে ফেলে দেব, কারণ এই পোর্শনটা কিন্তু গলতে চায় না ভালো। লম্বা লম্বা সরু সরু ফালি করে সমস্ত টমেটোগুলোকে আমি কেটে নেব। কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এবার একে একে ফোড়নে দিয়ে দেব খুব অল্প করে সরিষা, অল্প একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে, গোটা জিরে দিয়ে দেব। কেটে রাখা সমস্ত টমেটোগুলোকে ঢেলে দেব। হাই আঁচে রেখে টমেটোগুলোকে মোটামুটি 2 মিনিট সময় মতো ভেজে নেব। এই ভাজার সময় এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু কম দিতে হবে। এবার হাই আঁচে রেখে টমেটোগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু টমেটো অনেকটা গলে যাবে। 2 মিনিট মতো ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে হাই আঁচে রেখে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আমি এখানে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে, সেটা দিয়ে দিচ্ছি। 8টা 10টা কাজু বাদাম রেখেছিলাম, দিয়ে দেব। দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে টমেটোগুলোকে রান্না করে নেব। 4-5 মিনিটের সময়ের মধ্যে আমি একবার এটাকে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। টমেটো কিন্তু আগের থেকে অনেকখানি গলে গেছে। টমেটোর মধ্যে যে রসটা থাকে সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যতক্ষণ না 4-5 মিনিট হচ্ছে। 4-5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। টমেটো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। হালকা একটু এরকম খুন্তির সাহায্যে একটু ঘেটে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 300 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব একদমই তেঁতুল, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লেবু থাকে তাহলে আপনারা লেবুর রসও দিতে পারেন। টকটা কিন্তু দিতে হবে, তাই সে যেই টকই আপনি দিন না কেন। তো দেখুন তেঁতুল আর চিনি দেওয়ার সাথে সাথে চাটনির কালারটাও কিন্তু পুরোপুরিভাবে পাল্টে গেছে একদম। কত সুন্দর কালার চলে এসছে। এইভাবে আমি এটাকে মোটামুটি 2-3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে ফুটিয়ে নেব। 2-3 মিনিট মিডিয়াম আঁচে রেখে ফুটানো হয়ে গেছে। ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই দেখুন, চাটনি আবার একটু চাটনির মতো ঝোল না থাকলে ভালো লাগে না, চাটনিটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে। সেই জন্য এবার এর মধ্যে আমি দিয়ে দেব আর একটু ভাজা মশলা। এখানে আমি খুব অল্প পরিমাণ একটুখানি তেল দিয়ে কিছুটা মৌরি আর অল্প কিছু গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, আপনারা চাইলে খালি কড়াতেও ভেজে নিলেও চলবে। এই গুঁড়ো মশলাটা দিলে কিন্তু চাটনির একটা স্বাদটাই পাল্টে যায়। এই গুঁড়ো মশলাটা দিলে কিন্তু চাটনির স্বাদটা পুরোপুরিভাবে পাল্টে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে, দারুণ একটা টেস্ট হয়, দারুণ একটা গন্ধ বেরোয়। দেখুন দেওয়ার সাথে সাথে চাটনির কালারটা কিন্তু আরো পাল্টে গেছে আর চাটনির ঘনত্বটা ঠিক এরকমটাই হবে। দেখুন এরকমটাই ঘনত্বের হবে। এই ঘনত্বের অবস্থায় নামালে তাহলে ঠান্ডা হলে চাটনিটা আরেকটু বসে গেলে খেতে কিন্তু আরো ভালো লাগবে। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
আজকে সাদি বাড়ির মতো পারফেক্ট টমেটমের চাটনি বন্ধুরা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না ওঠা হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো রেসিপি ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।